জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভাগবত কথা 1। শ্রী উদ্ধব মহাশয়ের ব্রজ সুন্দরীগণের পরমোৎকর্ষ বর্ণনা করে বলেছিলেন, ব্রজাঙ্গনাগণের যে জাতীয় আস্বাদন রসোৎসব প্রকট হইয়াছিল তাহা ভাষার অতীত। লক্ষ্মীদেবী যদিও শ্রীনারায়ণের বক্ষস্থলে সর্বদা বিরাজ করেন, তথাপি ব্রজাঙ্গনাগণের মতো আস্বাদনের চমৎকারিতা তাহাতে দৃষ্ট হয় না। পিপাসাহীন ব্যক্তি সরসী সমীপে সর্বদা বসিয়া থাকিলেই যে অধিক জল পান করিতে পাইবে এমন কোনো কথা নহে। যাহার যেরূপ পিপাসা সে সেইরূপ আস্বাদন করিবে। লক্ষ্মীদেবীর ব্রজগোপিকার মতো প্রেমময়ী আকুল পিপাসা দৃষ্ট হয় নাই। শ্রী লক্ষ্মীদেবীর প্রেম ছিল শ্রীনারায়ণের প্রতি ঈশবুদ্ধ ভাবাপন্ন, আর গোপিকাদের শ্রীকৃষ্ণের প্রতি ঈশ্বর বুদ্ধি না থাকায় তাহাদের ভাব ছিল বিশুদ্ধ সংকোচপূর্ণ। লক্ষ্মীদেবীর মনের ভাব ছিল শ্রীনারায়ণের বহু সেবিকার মধ্যে আমি একজন, এই বুদ্ধিতে প্রীতি দুর্লভ। আর ব্রজাঙ্গনের শ্রীকৃষ্ণের মদীয়তা বুদ্ধি থাকায় তারা মনে করতেন শ্রীকৃষ্ণ আমারই, এই প্রীতিকে অনেক শক্তিশালী করে। শ্রী লক্ষ্মীদেবী নারায়ণের অপেক্ষা করেন আর গোপিকারা শ্রীকৃষ্ণের অপেক্ষা করেন না, বরং শ্রীকৃষ্ণই তাহাদের অপেক্ষা করেন। তাই উদ্ভব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে বলেছেন, ব্রজাঙ্গনাগণের কণ্ঠদেশ আশ্রয় করিয়াছেন, তাহাদের প্রেমের প্রবল স্রোত বেগ ভাসিয়া না যান, এই জন্যই যেন তাহাদের কণ্ঠদেশকে অবলম্বন করিয়া রাস রসে হাবুডুবু খাইতেছেন। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।